আমতলির কুড়িপুকুর পাড়ের শ্রী শ্রী রাধাকৃষ্ণ প্রেম মন্দিরে আজ সাঙ্গ হল গীতাদান পর্ব। ভাদ্র পূর্ণিমার পূর্ণ লগ্নে হিন্দু সনাতনী ধর্মীয় ভাবনায় আজকের দিনে গীতা দান হল পবিত্র পুণ্য অর্জনের সামিল। আজ সকাল থেকেই মন্দিরে চলে বিশেষ পুজোর্চনা। ধর্মীয় ভক্তপ্রাণ মানুষ সমবেত হয়েছিলেন মন্দিরে। ঈশ্বর আরাধনা সহ বিশ্ব শান্তি কামনায় প্রার্থনা জানানো হয় সৃষ্টিকর্তার কাছে। সেই মহতী অনুষ্ঠানে হয় গীতা দান পর্ব। অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন এলাকার বিধায়ক, রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, ইসকন TRIPURA র সভাপতি সহ অন্যান্য বিশিষ্ট সমাজসেবীরা। ভক্তপ্রাণ মানুষের সাথে নিজের ধর্মীয় ভাবধারাকে সামিল করতে খোদ উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল মিশে যান সকলের তরে। গীতা দান কর্মসূচিতেও নিজে অংশ নেন তিনি। এই ধর্মীয় কর্মসূচিকে ঘিরে মন্দির প্রাঙ্গণে পুণ্যার্থীদের ব্যাপক ভিড় পরিলক্ষিত হয়।
জন্য যে শ্লোকটি শ্রীমদ্ ভাগবতে রয়েছে, সেই শ্লোকটি আজকে আমরা কি সবাই ভক্তবৃন্দ কি?
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।